হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। অদ্রিজা নতুন একটি ব্লগে সবাইকে welcome. এই যে এখন অদ্রিজার পাপা ডিউটি যাচ্ছে, ও এখন ওর পাপাকে এগিয়ে দিতে যাচ্ছে। মানে ও তো ওর পাপা ডিউটি গেলে ওকে তো বাইরে বেরোতে হবে পাপাকে এগিয়ে দিতে। মানে ও সারাক্ষণ ঘরে একা একা থাকে, তোর পাপা গেলেও যে মানে ও থাকবে না রুমে, বাইরে বেরোবে। তো ওকে নিয়ে বের হলাম বাইরে একটু। তো দেখো ওর পাপা বলছে যে তুমি রুমে যাও, আমি ডিউটি যাই। না, ও যাবে না, কিছুতেই যাবে না যতক্ষণ ওই যে ওর পাপা ওই দেখো ওর পেছন পেছন দৌড়াচ্ছে। মানে কী বলবো, এত মানে সারাক্ষণ আমরা রুমে একা থাকি, তো একা থাকতে থাকতে ও বোর হয়ে যায়। মানে রুমে যতক্ষণ খেলার ও খেলা করে, তারপর আর কতক্ষণই বা থাকবে, বাচ্চা যেহেতু ও তো আর একটু বাইরে বেরোতে ইচ্ছে করে। আমাদের এই যে দেখো তো জানলা দিয়ে শুধু বাইরের লোকজন, মানে জানলা দিয়ে রাস্তা পর্যন্ত দেখা যায়, তো সেখান থেকে সবাইকে ডাকতে থাকে। এই যে পড়ে গেছে <laughs> দেখো, পড়ে গিয়ে আবার দেখো নিজেই ঝেড়ে দিচ্ছে। মানে কি বলবো, এত বোঝে। এই যে ওর পাপা ওই যে একটা বাড়িতে গিয়েছে, ও দেখো বাইরে থেকে উঁকি দিচ্ছে, মানে বাড়ির ভেতরেও ঢুকবে না, বাইরে থেকে উঁকি দিচ্ছে। তো এই যে ওর পাপার জন্য ওয়েট করছে। ও কিন্তু জানো, ওকে নিয়ে আমি বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, ও যাবে না, ও বাইরে থেকে উঁকি দিচ্ছে যে কখন বের হয় সে অপেক্ষা করে। আবার ভেতরেও যাচ্ছে না, মানে ও বাইরে ওয়েট করছে যে কখন ওর পাপা বের হয়, ও ডিউটি যাবে, ওর পাপার সাথে যাবে। মানে রোজ এটা হচ্ছে রোজকার বাহানা। তো ওকে নিয়ে এই যে প্রত্যেক দিন ওর পাপাকে এগিয়ে দিতে ওকে বেরোতে হয়, রাস্তায় বের হই। এই যে এখন দেখো ওর পাপার আগে আগে ও যাচ্ছে, মানে ও থাকবে না, ও বুঝে গেছে যে এখন ওকে নিয়ে আমি রুমে যাব, সেই জন্য ও আগে আগে চলে যাচ্ছে। ওর পাপা দাঁড়িয়ে আছে, বলছে যে তুমি যাও, আমি যাব না। ও কি আর বোঝে না, ও তো সব বোঝে, জানে যে ওর পাপা যাবে, ওর পাপার জন্য ওয়েট করছে না। দেখো ও নিজে নিজেই চলে যাচ্ছে। তো এই যে এখন ওকে নিয়ে আর কতক্ষণ, মানে কি বলো তো, ও থাকতে থাকতে না, মানে ও একটু ওকে নিয়ে মাঝে মাঝে রাস্তায় বের হই, মাঝে মাঝে ছাদে যাই। মানে ও তো একটু বাচ্চারা না, ওরা খোলামেলা একটু পছন্দ করে। আমরা যেহেতু এখানে একা থাকি, রুমের মধ্যে কতক্ষণই বা থাকবে বলো। ও তো মানে একটু বাইরে চলাফেরা করার, মানে ওরও একটু মানে একটু খোলামেলার মধ্যে ও তো দেখোই। আর ও এত চঞ্চল না, বাইরে আসলে না ও কোলে থাকবে না হাত ধরবে, ও শুধু রাস্তায় ছোটাছুটি করবে। রাস্তায় যেহেতু গাড়ি ঘোড়া অনেক চলে, সেই জন্য বেশিক্ষণ আমি থাকি না, কিন্তু একটু বের হই ওকে মাঝে মাঝে রাস্তায় নিয়ে বের হই। মানে ও বাইরে বেরোলে মনটা ভীষণ খুশি থাকে, ওর দিকেও তো একটু দেখতে হবে, মানে ও যেইভাবে খুশি থাকে চেষ্টা করি। আর ওর সাথে আমি বেশিক্ষণ অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। ও যেহেতু একা একা, ও না খেলনা নিয়ে তত খেলাধুলা করে না, তো আমি ওর সাথে খেলাধুলার চেষ্টা করি, কিন্তু ওকে নিয়ে একটু বাইরে বেরোয় বা একটু ছাদে যায়। অনেকে হয়তো বলবে এ শুধু রাস্তায় বেরোয় বা ছাদে যায়, কী করবো, কারো বাড়িতে তো যায় না। তো ওই যে মাঝে মাঝে একটু ছাদে গিয়ে একটু ভিডিও করি বা এই যে রাস্তায় বের হই, ওই যে যেইটুকু সময় পাই তোমাদের সাথে শেয়ার করি ওর এই মুহূর্তগুলো।
তো দেখো ওর পাপা দাঁড়িয়ে থাকতে থাকতে ও দেখছে যে ও যাচ্ছে না, ওর আগেই তোর পাপা বলছে থাকো তাহলে আমি যাচ্ছি। ওই দেখো কাকে রাস্তায় দেখতে পেয়ে আবার সবার সাথে কথা বলবে, একে টাটা দেবে ওকে টাটা দেবে, মানে কি বলবো রাস্তায় ওর পাপার সাথে যদি ও কোথাও যায় না ওকে সবাইকে টাটা দিবে, মানে ও সবাইকে চেনে, মানে কারো কোলে উঠবে না, ও তো কোলে উঠবে না, ও এখন বড় হয়ে গেছে কোলে থাকতে চায় না, ও শুধু সবার সাথে। এই যে দেখো ওর পাপা চলে গেছে, ওই যে পেছন পেছন দৌড়াচ্ছে, কী করবো কতক্ষণ ওয়েট করবো, ও যাবে। তো ওকে বললাম যে চলো আমরা এখন রুমে যাই, তো তো কিছুতেই থাকবে না। এই দেখো ওর পাপার পেছন পেছন দৌড়, তো ওকে নিয়ে জোর করে রুমে আসলাম। তো দেখো রুমে এসে না ও আবার রুমে ঢুকবে না, বুঝে গেছে যে এখন আমি রুমে ঢুকে তো বন্দি হয়ে যাবো, সেই জন্য আবার ছাদে যাওয়ার জন্য জেদ করলো। তো ওকে নিয়ে ছাদে এলাম। অনেকেই হয়তো বলবে যে এই বৃষ্টির মধ্যে ছাদে বা ছাদে এইটুকু বাচ্চাকে নিয়ে সবসময় ছাদে কী করবো বলো, মানে ও তো রুমে থাকে না, ছাদে নিয়ে আসলে একটু খোলামেলা প্রকৃতির হাওয়া তো দরকার, একটু খোলামেলা মতো আমি যেহেতু ওকে দেখেই রাখি, তো সেই জন্য একটু চেষ্টা করি ওর সাথে সময় মানে ছাদে গিয়ে, মানে যেহেতু বৃষ্টি পড়েছে একটু পিছলে হয়ে গেছে, তো তবুও ওর সাথে এইভাবে ছাদে একটু সময় কাটাই, একটু খোলামেলার মধ্যে একটু খুশি থাকে, তো ওর খুশিটাও তো একটু দেখতে হবে, সেই জন্য একটু ছাদে থাকি, মানে একটু কেন প্রত্যেকটা দিনই ছাদে বা রাস্তায় আর কোথায় যাব। তো এখানে যেহেতু কেউ নেই, তো ওই দেখো ও ওখানে দাঁড়িয়ে আছে, ও যেটা করবে। এই যে আবার ওকে নিয়ে আবার একটু বাইরে বেরিয়েছিলাম, তো ওই যে আমাদের পাশে একটা এই যে ফার্নিচারের দোকান রয়েছে, সেখানে ঢুকে পড়েছে। ঢুকে দেখো লকগুলো নিয়ে ও ইসে করছে, মানে খোলার চেষ্টা করছে। ও খুব মানে কী দিয়ে কী করতে হবে, মানে ওর অনেক কৌতূহল, মানে ও মানে সব বোঝে, মানে ও ছোটো না, মানে ও ছোটো হতে পারে কিন্তু ওর বুদ্ধি অনেক, কী বলবো। এ দেখো নিজে নিজেকে দেখে, মানে ও বাইরে থাকলে না ভীষণ খুশি থাকে। তো ওই যে ওর সাথে একটু সময় দাঁড়িয়ে আছি, কেন কি ওকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে কান্না করছে, কিছুক্ষণ ওর জন্য দাঁড়িয়ে আছি। তো তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো ও তো দুষ্টুমি করেই যাচ্ছে, এই যে নাচে আবার নাচছে, খুব আনন্দ। তো বেশিক্ষণ এখানে থাকা যাবে না, এখন ঘরে যাব, রুমে যাব। তো ওকে বললাম চলো, ও যাবে না, ও তো কিছুতেই যাবে না, ওকে তো জোর করেই নিয়ে যেতে হয়। তো ওই যে কিছুক্ষণ এখানে থাকার পর ওকে বললাম যে চলো যাই, ও আমাকে টাটা দিচ্ছে। দেখো আমি বললাম যে আমি যাই। এই তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।